আপনাকে চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখছি মনে হচ্ছে।
চেনা চেনা তো লাগবেই, আমি সেই বোকাচোদা লোকটা।
মানে?
আমার সম্পত্তি নিয়েই তো আপনি বড় লোক হয়েছেন।
আপনার সম্পত্তি মানে? ও, আপনি সেই লোকটা যে 2012 সালে সম্পত্তি দান করে বেড়াচ্ছিলেন?
হ্যাঁ, আমি সেই বোকাচোদা।
কিন্তু আপনি ওরকম করছিলেন কেন? সব দান করে দিচ্ছিলেন কিসের জন্য? এখন তো গরিব হয়ে গেছেন।
আসলে 2012 সালে আমি যখন শুনছিলাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তখন।
এই মুহূর্তের ব্রেকিং নিউজ, 2012 সালের শেষের দিকে ধ্বংস হতে যাচ্ছে পৃথিবী। আপনার যা অন্তিম ইচ্ছা আছে তা পূরণ করে নিতে পারেন এখনই। আমিও যাচ্ছি রাশিয়ায়, আপনারাও পারলে চলুন।
কি, পৃথিবী ধ্বংস হয়ে যাবে? হুর, এটা বালের ফালতু কথা, তাই হয় নাকি?
কিরে, কিছু শুনলি? পৃথিবী বলে ধ্বংস হয়ে যাবে।
সত্যি সত্যি কি পৃথিবী ধ্বংস হয়ে যাবে? হুর, এলা ফালতু কথা, কার কাছে শুনছিস? এগুলা তাই হয় নাকি?
হ্যাঁ রে, সত্যি শুনলাম, সবাই মরে যাবে, কেউ বাঁচবে না।
হুর, এলা ফালতু কথা। সত্যি কি পৃথিবী ধ্বংস হয়ে যাবে? আমি এত কষ্ট করে বাড়ি গাড়ি টাকা পয়সা করলাম, আর পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এটা কেমন কথা?
রে কিছু শুনলি?
কি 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 শুনবো?
পৃথিবী বলে 2012 সালে ধ্বংস হয়ে যাবে, এটা আমাদের শেষ বছর রে।
সত্যি কি পৃথিবী ধ্বংস হয়ে যাবে?
হ্যাঁ রে, একদম 100% কনফার্ম।
আমি এত কষ্ট করে সবকিছু করলাম আর পৃথিবী ধ্বংস হয়ে যাবে? আরে সত্যি কি ধ্বংস হয়ে যাবে?
আরে হ্যাঁ রে।
তাহলে আমি এত জমি জায়গা টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে কি করব? সব তো ধ্বংসই হয়ে যাবে।
কি রে, তুই এত কি ভাবছিস? তোর তো মেলা টাকা পয়সা ধন সম্পত্তি, এতগুলো এখন কি করবি?
তুই নিবি আমার গাড়ি?
2 দিন পর পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আমি গাড়ি নিয়ে কি করবো?
আরে তোর তো চালানোর শখ ছিল, দুদিন মজা নেই, ইচ্ছা মতো ঘোর, স্বপ্ন পূরণ হয়ে যাবে।
হ্যাঁ তাই তো, তাহলে দে দুদিন ঘুরে বেড়াই দে।
হ্যাঁ এই নে। আমি আর এত সম্পত্তি নিয়ে কি করব? দুদিন পর তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তার চেয়ে ভালো সবাইকে দান করে দিই, সবাই আমাকে মনে রাখবে মরার পরেও। যাই। হ্যাঁ দাদা, আমার অনেক জমি জায়গা আছে, নেবেন নাকি আপনি?
না না না, জমি জায়গা আমি নিবো না। এখন জমি জায়গা নিয়ে আমি কি করবো? দুদিন পরে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এখন আমি মাঠে কাজ করবো না।
না না দাদা, নিতেই হবে, নিতেই হবে আপনাকে। এই যে দেখেন, এই ফাইলে আমার সমস্ত জমি জায়গার দলিল আছে, আমার পুটিমানে বেড়ে 10 বিঘা সম্পত্তি আপনার, নিয়ে নেন।
আর আমি নিবো না, নেন তো।
আরে নিতেই হবে দাদা আপনাকে, নেন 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 আপনি নেন।
আর নিবো না বললাম আমি।
আরে দাদা আপনার জন্যই তো, রাখেন না, নেন না আপনি, রাখেন। দাদা আমার অনেক জমি জায়গা আছে দাদা, আপনি একটু নিয়ে নেন।
আপনি জমি জায়গা দান করে বেড়াচ্ছেন কেন?
দুদিন পর পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আমার এত জমি জায়গা সম্পত্তি নিয়ে আমি কি করব? তাই গরিবদের মধ্যে দান করে দিচ্ছি।
কি বলছেন এসব ফালতু কথা?
কে বলছে ফালতু কথা? দুদিন পর দেখবেন কেমন পৃথিবী ধ্বংস হয়ে যায়। এই যে নেন, আমার জমির দলিল দিয়ে দিলাম, মনে রাখবেন আমি মরার আগে দান করে গেছি। আজকে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আর কোনো চিন্তা নাই, সব গরিবদের মধ্যে দান করে দিছি, একদম মহান ব্যক্তি হয়ে মরবো আমি।
কই রে, এখনো ধ্বংস হয় না কেন? আজকে তো ধ্বংস হওয়ার কথা। করে এখনো ধ্বংস হয় না পৃথিবী? কি হলো, এতক্ষণ তো ধ্বংস হওয়ার কথা। করে পৃথিবী এখনো ধ্বংস হচ্ছে না কেন?
হ্যাঁ রে, আমিও তো ওয়েট করে আছি পৃথিবী ধ্বংস হবে, কিন্তু হচ্ছে না কেন? গুজব ছিল না তো?
গুজব মানে? আমি আমার সব সম্পত্তি দান করে দিলাম।
শুনলি, এইমাত্র খবর শুনে আসলাম, পৃথিবীতে ধ্বংস হওয়ার কথা ছিল না, ওটা গুজব ছিল।
এইভাবেই আমি সব সম্পত্তি দান করে দিছিলাম, তার মধ্যে আপনি একজন।
আপনাকে তো আমি আগেই বলছিলাম পৃথিবী ধ্বংস হবে না। যাই হোক, ধন্যবাদ।
আপনি সেই লোকটা না?
হ্যাঁ আমি।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ। আপনি সেদিনকার জোর করে যে সম্পত্তিটা দিছিলেন, না তাহলে তো আমি গরিবই থেকে যেতাম। ভাগ্যিস আপনি দিছিলেন, ধন্যবাদ দাদা।